নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, 2002 সালের ভোটার লিস্ট নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে বা এবারে যে এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা বিহারে হয়েছে, এরপরে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও হবে, তো সেই নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে। তো বিভিন্ন রকম প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওতে দেব। বিশেষ করে অনেকেই প্রশ্ন করেছেন 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই কি কি কাগজ লাগবে, যদি বাবা মায়ের 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে ছেলে মেয়েদের কি কি কাগজ লাগবে, 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকলে কি কি কাগজ লাগবে, এছাড়াও 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে কিন্তু বর্তমানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি পাল্টে গেছে, তাহলে কি করবেন, তাতে কোনো অসুবিধা হবে কি না। এছাড়াও আপনাদের যে 2002 সালে ভোটার লিস্ট, সেখানে দেখতে পাচ্ছেন আপনাদের নাম রয়েছে, বাবার নাম রয়েছে, কিন্তু ভোটার কার্ডের নাম্বারের যে ঘর সেই ঘরটা ফাঁকা রয়েছে, তাহলে কোনো সমস্যা হবে কি না এসআইআর এর সময়। এছাড়াও অনেকে কমেন্ট করছেন যে 2002 সালে যে নাম ছিল বর্তমানে সেই নামের কারেকশন করা হয়েছে, নাম পরিবর্তন হয়েছে, বাবা বা স্বামীর নাম পরিবর্তন করা হয়েছে, বা ডেট অফ বার্থ পরিবর্তন করা হয়েছে, বা আপনার ঠিকানা পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না। এই সমস্ত বিষয়গুলো প্রশ্ন উত্তর আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিও থেকে। তো ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে আপনারা ফলো করে রাখবেন। তো এক এক করে আমরা কিন্তু আপনাদের জন্য প্রশ্ন রেডি করেছি, সেই প্রশ্নগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করব এবং তার উত্তরও কিন্তু আপনাদেরকে বলে দেবো। আপনারা যা যা কমেন্ট করেছেন সেখান থেকেই আমরা প্রশ্নগুলো রেডি করেছি। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট কিভাবে পাবেন, অনেকেই আপনারা জানতে চেয়েছেন। তো এই নিয়ে আমরা চ্যানেলে বিস্তারিত ভিডিও দিয়েছি। তো সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট থেকে সেখান থেকে আপনারা কিন্তু আপনাদের বুথ অনুযায়ী ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। আমাদের চ্যানেলে সেই ভিডিও রয়েছে, চ্যানেলে গিয়েও দেখতে পারেন, এবং আমরা ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে যে যার জেলা অনুযায়ী সেখান থেকে আপনারা বুথ অনুযায়ী আপনাদের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের বুথের 2002 সালের ভোটার লিস্ট, যেটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে কি কি কাগজ লাগবে এসআইআর এর ক্ষেত্রে। দেখুন, 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম যদি থেকে থাকে তাহলে পশ্চিমবঙ্গে যখন এসআইআরটা শুরু হবে তখন শুধুমাত্র ফর্ম জমা করলেই হবে। আপনাকে বিএলওরা বাড়িতে এসে একটা ফর্ম দেবে, সেই ফর্মে আপনাদের নাম, ঠিকানা, আপনার ছবি সমস্ত কিছু থাকবে। সেখানে শুধু আপনাকে ফর্মটা পূরণ করতে হবে এবং সই করার একটা জায়গা থাকবে, সেখানে সই করতে হবে শুধুমাত্র।
দিয়ে আর তার সাথে কোনো ডকুমেন্টস আপনাকে দিতে হবে না। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে, শুধুমাত্র ফর্ম পূরণ করবেন, সই করবেন, বিএলওকে ফর্মটা আবার দিয়ে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। আপনাকে কোনো তার সাথে কাগজপত্র দিতে হবে না যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে। বোঝাতে পেরেছি? তার পরের প্রশ্ন, 2002 সালের লিস্টে নাম না থাকলে কি কি কাগজপত্র দিতে হবে এসআইআর এর ক্ষেত্রে? যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে 11টি ডকুমেন্টের কথা নির্বাচন কমিশন বলেছে বিজ্ঞপ্তিতে, 11টি কাগজের কথা বলা হয়েছে, আমি সেই কাগজের লিস্টও বাম দিকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, বা এই নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে যে কাদেরকে কত সালে জন্ম হলে কি কি কাগজপত্র লাগবে, ফর্ম পূরণ কিভাবে করবেন, সেই নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে। সেই ভিডিওটা আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, বা এসআইআর এর যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়েও দেখতে পারেন। সম্ভব হলে সেই ভিডিওর লিঙ্ক আমরা ইন স্ক্রিনেও দিয়ে রাখবো। তো আমরা আগের দিনেই সেই ভিডিওটা পাবলিক করেছি, অবশ্যই চ্যানেলে গিয়ে একটু দেখে নেবেন। আর যারা ভিডিওটা পরে দেখবেন একটু পিছনের দিকের ভিডিওগুলো দেখবেন, পেয়ে যাবেন। তো সেখানে বলা হয়েছে যে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থেকে থাকে, ঠিক আছে। আর লিস্টে থাকলে কোনো ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে না। তার পরবর্তী প্রশ্ন, 2002 সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম থাকলে ছেলের বা মেয়ের কি কাগজ লাগবে? তো আপনার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে এবং আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তাহলে কি কাগজ লাগবে? না, আপনাকে কিন্তু যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে, ঠিক আছে। আর অনেক ক্ষেত্রে জন্ম তারিখ অনুযায়ী ভাগ করা রয়েছে যে এত তারিখ থেকে এত তারিখে জন্ম হলে শুধুমাত্র নিজের ডকুমেন্ট দিতে হবে, আবার এত থেকে এত জন্ম হলে বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের দিতে হবে। আবার বলা হয়েছে যে 2004 সালের পরে জন্ম হলে নিজের ডকুমেন্টসও দিতে হবে, বাবা এবং মা দুজনেরই ডকুমেন্ট দিতে হবে। তো সেক্ষেত্রে তো আপনাকে তো 11টি ডকুমেন্টস মধ্যে যে কোনো একটি দিতে হচ্ছেই যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে না থেকে থাকে। এবং বাবা মায়ের যে ক্ষেত্রে ডকুমেন্টসটা চাইছে আপনাদেরকে, যখন বাবা মায়ের ডকুমেন্টস আপনাকে চাইবে সেক্ষেত্রে আপনাকে কিন্তু যদি আপনার বাবা মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে বাবা মায়ের আবার কোনো ডকুমেন্টস দিতে হবে না। সেক্ষেত্রে বাবা মায়ের শুধুমাত্র যেই পেজে 2002 সালে ভোটার লিস্টের নাম রয়েছে সেই পেজটা দিলেই হবে, ঠিক আছে। তাহলে আপনারা একটা সুবিধা পেয়ে গেলেন, বাবা মায়ের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাদেরকে বাবা মায়ের কোনো কাগজ দিতে হবে না। তবে আপনার নাম যেহেতু 2002 সালে ভোটার লিস্টে নেই সেহেতু আপনাকে কিন্তু 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। তার পরবর্তী প্রশ্ন, 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম আছে কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা দেখাচ্ছে না। তো আপনারা যখন 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করছেন PDF, সেখানে আপনার নাম, বাবার নাম দেখতে পাচ্ছেন, এবং ভোটার কার্ড বা এপিক কার্ডের নাম্বারের যে ঘর সেখানটা আপনাকে ফাঁকা দেখাচ্ছে, সেখানে কোনো আপনার ভোটার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, অথচ অনেকেরই দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের নাম্বার দেখাচ্ছে। সেক্ষেত্রে অনেকেই ভয় পেয়ে যাচ্ছেন তাহলে কোনো সমস্যা হবে কিনা। দেখুন, ওটা নির্বাচন কমিশনের বিষয়, ওটা আপনার বিষয় নয়, এটা আপনার গাফিলতি নয়। আপনার ভোটার কার্ড তখনও ছিল, তাই আপনার নামটা 2002 সালে ভোটার লিস্টে রয়েছে। তো এটা কোনো কারণবশত তাদের কাছে ডাটা না থাকার জন্য বা কোনো সমস্যার জন্য তারা সেখানে ওই জায়গাটায় এন্ট্রি দেখাতে পারেনি, মানে যে লিস্ট সেখানে তাদের শো করছে না। তো সেক্ষেত্রে আপনার চিন্তা করার ওটা কিছু নয়, ওটা নির্বাচন কমিশনের বিষয়। নির্বাচন কমিশনের কাছে সমস্ত কিছু ডাটা আপনার রয়েছে, আপনার ভোটার কার্ডের নাম্বার কি, আপনার নাম কি, আপনার বাবার নাম কি বা স্বামীর নাম কি, সেগুলো তাদের কাছে রয়েছে। তাই যদি আপনাদের ভোটার কার্ডে যে লিস্ট 2002 সালের যে লিস্ট, সেখানে যদি আপনাদের ভোটার কার্ডের নাম্বারটা না শো করে, অথচ আপনার নাম ঠিকানা শো করছে, আপনার বাবার নাম স্বামীর নাম শো করছে, কোনো সমস্যা নেই, আপনি তাদেরকে প্রমাণ দেখাতে পারবেন। আর আপনাকে যখন আপনার বাড়িতে বিএলওরা ফর্ম দিতে আসবে, সেখানে ইতিমধ্যেই আপনার নাম, ঠিকানা, এপিক কার্ডের নাম্বার সমস্ত কিছু আগে থেকেই লেখা থাকবে। আপনাকে যে ফর্মটা বাড়িতে দিবে তারা, সেখানে আপনার নাম, ভোটার কার্ডের নাম্বার সমস্ত কিছু লেখা থাকবে। তাই সেক্ষেত্রেও কোনো সমস্যা আপনার হবে না। তার পরবর্তী প্রশ্ন, 2002 সালের ভোটার লিস্টে আপনার যে ভোটার নাম্বার আছে সেই নাম্বারটি এখনকার যে ভোটার কার্ড সেখানে আলাদা। মানে আপনি ভোটার কার্ডে কোনো কারেকশন বা যাহা কিছু করেছিলেন আগে, সেই বড় ভোটার কার্ডের নাম্বার যেরকম ছিল, সেই WB/196/ দিয়ে অনেক বড় একটা ভোটার কার্ডের নাম্বার ছিল। তো সেই ভোটার কার্ডের নাম্বারটা দেখা যাচ্ছে যে বর্তমানে আপনারা কোনো ভোটার কার্ডের কাজ করানোর জন্য এখন সেই নাম্বারটা পরিবর্তন হয়ে ছোট হয়ে গেছে, WUQ দিয়ে এভাবে ছোট হয়ে গেছে ভোটার কার্ডের নাম্বারটা, মানে ভোটার কার্ডের নাম্বারটা পাল্টে গেছে। যদি পাল্টে যায় তাহলে কোনো সমস্যা হবে কিনা? দেখুন, সেক্ষেত্রে বলে রাখি, এটা অনেকেরই হয়েছে, যারা যারা ভোটার কার্ডের কাজ করিয়েছেন সকলেরই নাম্বার পাল্টে গেছে, সেই আগের ভোটার কার্ডগুলোর থেকে নতুন হয়ে গেছে। কিন্তু দেখতে পাচ্ছেন 2002 সালে ভোটার লিস্টে সেই আগের ভোটার নাম্বারটা শো হচ্ছে, আর এখন আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেখানে অন্য নাম্বার শো হচ্ছে, তাহলে কোনো সমস্যা হবে কিনা? দেখুন, আমাদেরকে বলে রাখি, এক্ষেত্রেও কোনো সমস্যা আপনার হবে না, কারণ নির্বাচন কমিশনের কাছে তা আপনার সমস্ত ডাটাটা রয়েছে যে ওই ব্যক্তিটার আগে কি ভোটার কার্ডের নাম্বার ছিল, এখন কি ভোটার কার্ড নাম্বার হয়েছে, সেই তথ্য তাদের কাছে রয়েছে। আর এটা নির্বাচন কমিশন নিজেরা করেছে, এখানে আপনি স্বেচ্ছায় নাম্বারটা পরিবর্তন করে নেননি বা আপনি ইচ্ছাকৃতভাবে নাম্বারটা পরিবর্তন করেননি, এটা নির্বাচন কমিশন তারা নিজেরা করিয়েছে, তাই দায়িত্বটা তাদের, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। এছাড়াও অনেকের ক্ষেত্রে যে নতুন ভোটার কার্ডটা দিয়েছে তার পিছনের দিকেও আপনার পুরনো ভোটার কার্ডের নাম্বারটা শো করছে, তবে এটা অনেকের ক্ষেত্রে শো করছে, আবার অনেকের ক্ষেত্রে শো করছে না, ঠিক আছে? তো যদি আপনার পিছনে পুরনো ভোটার কার্ডের নাম্বারটা লেখা থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি নাও লেখা থাকে তা ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, কারণ নির্বাচন কমিশনের কাছে আপনার সমস্ত তথ্য রয়েছে যে আপনার আগে ভোটার কার্ডের নাম্বারটা কি ছিল, এখন কি হয়েছে। তো সেক্ষেত্রেও কোনো সমস্যা আপনার হবে না। আপনার পুরনো এখন যে ভোটার কার্ডের নাম্বার সেটা যখনই তারা এন্ট্রি করবে নির্বাচন কমিশন, তারা দেখে নিতে পারবে যে এই ব্যক্তিটার আগে কি ভোটার কার্ডের নাম্বার ছিল, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না আপনাদের। তারপরের প্রশ্ন, 2002 সালের ভোটার লিস্টের নামের সঙ্গে এখনকার নাম মিলছে না, নামের বানান পরিবর্তন হয়েছে। তো 2002 সালের যে ভোটার লিস্ট সেখানে দেখছেন আপনার নামের যে বানানটা রয়েছে, এখনকার যে ভোটার কার্ড সেখানে দেখতে পাচ্ছেন নামের বানানটা আলাদা রয়েছে। আপনি কোনো কারণবশত নামের বানান আপনি পরিবর্তন করেছেন, চেঞ্জ করেছিলেন ভোটার কার্ডে, তো নামের বানানটা মিলছে না, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? দেখুন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না আপনাদের, কারণ আপনার যে ভোটার কার্ডের নামটা পরিবর্তন হয়েছে সেটা তাদের কাছে রয়েছে, সেই ডাটাটা বা সেই তথ্যটা নির্বাচন কমিশনের কাছে রয়েছে। তারা কিন্তু দেখে নিতে পারবে যে এই ব্যক্তিটার আগে কি নাম ছিল, কারেকশন করে এখন কি নাম করেছে, তারা কিন্তু দেখে নিতে পারবে, তারা যদি যাচাই যখন করবে তখন। এছাড়াও আপনার যে নাম পরিবর্তন হয়েছে, নিশ্চয়ই আপনি কোনো প্রমাণ দেখিয়েছিলেন তাই আপনার নামটা তারা পরিবর্তন করেছে, এমনি এমনি তো নাম পরিবর্তন বা কারেকশন করে দেয়নি। তো আপনার কাছে সঠিক তথ্য রয়েছে তাই নামটা কারেকশন হয়েছে। তো আপনার সঠিক তথ্য রয়েছে মানে আপনার কোনো সমস্যা হবে না যখন ভোটার ভেরিফিকেশন হবে। তার পরবর্তী প্রশ্ন, 2002 সালের যে ভোটার লিস্ট সেখানে যে নামের পদবি রয়েছে, এখনকার নামের পদবি পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বিবাহের পর অনেকেই টাইটেল যেটা, পদবি যেটা, সেটা পরিবর্তন করে ফেলে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। ওই যে আপনাদেরকে আগেই বললাম, নির্বাচন কমিশনের কাছে সমস্ত তথ্য রয়েছে, আপনার আগে কি নাম ছিল, আগে কি পদবি ছিল, এখন আপনার কি পদবি হয়েছে, এখন কি আপনার নাম পরিবর্তন হয়েছে, সমস্ত তথ্য তাদের কাছে রয়েছে। তো সেক্ষেত্রেও কোনো সমস্যা আপনাদের হবে না। আবার অনেকে বলছেন তাদের ডেট অফ বার্থ পরিবর্তন হয়েছে, আগে যে জন্ম তারিখ ছিল এখন জন্ম তারিখ তারা পরিবর্তন করেছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না ভেরিফিকেশনের জন্য, কারণ আপনার কাছে উপযুক্ত ডকুমেন্ট রয়েছে। আপনার যে নতুন যে আপনি জন্ম তারিখ করেছেন, পরিবর্তন করে সঠিক যে জন্ম তারিখ করেছেন তার সপক্ষে। এছাড়াও নির্বাচন কমিশনের কাছেও তথ্য রয়েছে, আগে আপনার যে জন্ম তারিখ ছিল সেই জন্ম তারিখের তথ্য তাদের কাছে রয়েছে এবং নতুন করে আপনি যে জন্ম তারিখ করেছেন সেই তথ্যটা তাদের কাছে রয়েছে। সুতরাং সেক্ষেত্রে কোনো সমস্যা আপনাদের হবে না। তার পরবর্তী প্রশ্ন, যে 2002 সালে ভোটার লিস্টে যে বাবা বা স্বামীর নাম দেখাচ্ছে, বর্তমানে সেই বাবা বা স্বামীর নামে পরিবর্তন রয়েছে, মানে কোনো একটা নামের বানানে এদিক সেদিক হয়েছে বা নাম কারেকশন হয়েছে বা বাবার জায়গায় স্বামীর নাম যুক্ত হয়েছে, স্বামী বা অনেকের মায়ের নাম যুক্ত হয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, কারণ আপনার ভোটার কার্ডের নাম্বারটা তো একই রয়েছে, বা আর তখন যে ভোটার কার্ডটার নাম্বারটা ছিল এখন তো সেই ভোটার কার্ডের নাম্বারটাই রয়েছে, শুধুমাত্র নাম কারেকশন করেছেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, কারণ নামটা যে কারেকশন করেছেন সেই তথ্যটা তাদের কাছে রয়েছে, নির্বাচন কমিশনের কাছে, যে আপনার আগে এই নাম ছিল, আপনার আগে এই জন্ম তারিখ ছিল, আপনার আগে এই অ্যাড্রেস ছিল, বা আপনার আগে বাবার নাম এই ছিল, বর্তমানে এই করেছেন আপনি, সমস্ত ডাটা তাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে ভেরিফিকেশন করতে সমস্যা হবে না। বা আপনাদের যে মেন হচ্ছে ভোটার কার্ডের নাম্বারটা, তো ভোটার কার্ডের নাম্বারটা দিয়েও তো নাম্বারটা তো আর পরিবর্তন হচ্ছে না। আগে যে 2002 সালে ভোটার কার্ডের নাম্বারটা ছিল এখনও তো সেই নাম্বারটাই রয়েছে। বা যারা ভোটার কার্ডে কোনো কারেকশন করিয়েছেন তাদের ক্ষেত্রে একমাত্র নামটা ভোটার কার্ডের নাম্বারটা কারেকশন হচ্ছে। তো সেক্ষেত্রেও কোনো সমস্যা আপনাদের হবে না। নাম্বার চেঞ্জ হোক, নাম চেঞ্জ হোক, ঠিকানা চেঞ্জ হোক বা বাবা বা স্বামীর নাম চেঞ্জ হোক, কোনো সমস্যা হবে না, কারণ আপনি সঠিক কাগজ দেখিয়ে চেঞ্জ করিয়েছেন, কোনো অবৈধভাবে চেঞ্জ করাননি। সঠিক কাগজ ছিল তাই অ্যাপ্রুভেল দিয়েছে নির্বাচন কমিশন, তাই আপনার কিন্তু নাম, ঠিকানা, জন্ম তারিখ বা বাবা বা স্বামীর নাম পরিবর্তন হয়েছে। তাই কোনো সমস্যা আপনাদের হবে না, ওই নিয়ে কোনো চিন্তা আপনারা করবেন না। আর সমস্ত তথ্য নির্বাচন কমিশনের কাছে রয়েছে, তারা কিন্তু তাদের সিস্টেমে আপনার ভোটার কার্ডের নাম্বার এন্ট্রি যখনই এন্ট্রি করবে তখনই তারা দেখে নিবে যে ওই ব্যক্তিটার পাস্ট রেকর্ড কি রয়েছে, আগে কি কি তথ্য ছিল, এখন কি কি তথ্য অ্যাড হয়েছে বা কি কি মডিফাই হয়েছে, সমস্ত তারা দেখতে পাবে। সেক্ষেত্রে আপনাদের ভোটার ভেরিফিকেশনের সময়, এসআইআর এর সময় কোনো রকম সমস্যা হবে না। তারপরে প্রশ্ন বলছে 2002 সালের ভোটার কার্ডের ঠিকানা আর এখনকার ঠিকানা অমিল। তো অনেকের ক্ষেত্রে ঠিকানা পরিবর্তন হয়েছে, অনেক জায়গায় আপনারা 2002 সালে যে ঠিকানায় ছিলেন বর্তমানে এখন অন্য ঠিকানায় রয়েছেন, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আমাদের ঠিকানা যে পরিবর্তন হয়েছে সেটা তাদের কাছে তাদের সার্ভারে রয়েছে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনার মেন হচ্ছে ভোটার কার্ডের নাম্বারটা, তো ভোটার কার্ডের নাম্বারটার মাধ্যমে তারা কিন্তু সমস্ত তথ্য আপনাদের দেখে নিতে পারবে বা ভেরিফিকেশন করে নিতে পারবে। আর অনেকের বাবা মায়ের কোনো কাগজ নেই, তারা বাবা মা মারা গেছে, তাদের এসআইআর এর সময় কি করবে, যদি বাবা মায়ের ডকুমেন্টস চাই সেক্ষেত্রে কি করণীয়? দেখুন, বাবা মা যদি মারা গিয়ে থাকে, বাবা মায়ের যদি কোনো রকম ডকুমেন্ট না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা বাবা মায়ের যে ডেথ সার্টিফিকেট সেটা আপনি কিন্তু জমা করবেন যদি বাবা মায়ের কোনো ডকুমেন্ট না থেকে থাকে। এটাই হচ্ছে আপডেট। তো আপনাদের মনে যা যা প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কিন্তু আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন, সেই নিয়েও আমরা আপনাদেরকে ভিডিও বানানোর চেষ্টা করব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।